আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে কিন্তু কেটিজেন অ্যাড্রপে কাজ করেছেন, আমিও কিন্তু কাজ করেছি এবং আপনারা সবাই কিন্তু কম বেশি কেটিজেন থেকে পেমেন্ট পেয়েছেন। আমি অলরেডি কিন্তু কেটিজেন থেকে পেমেন্ট রিসিভ করেছি এবং বর্তমানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটি টোকেন কেটিজেন অর্থাৎ Cati token পেয়েছি, যার মূল্য হলো 2.07, অর্থাৎ $2 পরিমাণ। এখন কিভাবে আপনারা এই কেটিজেন টোকেনগুলো বিক্রি করে সরাসরি টাকা নগদ বিকাশে নেবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে দেখাবো। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে কিন্তু আপনাদের Cati token থাকবে। প্রথমে আপনাদের কেটি টোকেনকে ইউএসডিটি করে নিতে হবে, তারপরে কিন্তু আপনাদের বিক্রি করে টাকা বিকাশ নগদে নিতে হবে। তো প্রথমে কিভাবে আপনারা কেটি টোকেনকে ইউএসডিটি করবেন তার জন্য এখানে ট্রেড অপশন পাবেন। আমি আপনাদের বিস্তারিত A to Z দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে দেখবেন ট্রেড, সিম্পলি আপনারা ট্রেডের উপরে ক্লিক করবেন। ট্রেডের উপরে যখন ক্লিক করবেন তখন কিন্তু প্রথমে আপনাদের সামনে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এরকম একটি অপশন শো করবে। এখানে দেখতে পাবেন বাই এবং এখানে দেখবেন সেল। যেহেতু আমরা ইনস্ট্যান্ট বিক্রি করবো তার জন্য সেলের উপরে ক্লিক করব এবং এখানে দেখবেন লিমিটেড দেওয়া থাকবে। আপনারা কি করবেন, এখান থেকে মার্কেট সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা ইনস্ট্যান্ট Cati token বিক্রি করে আমরা ইউএসডিটি নিব। তো দেওয়ার পরে এখানে দেখবেন আপনারা এটাকে টেনে 100% করে দিবেন, অর্থাৎ আপনি যদি সম্পূর্ণ Cati token বিক্রি করতে চান তাহলে কিন্তু এটাকে আপনার 100% করে দিতে হবে। তাছাড়া যদি আপনি এক অর্ধেক Cati token বিক্রি করতে চান তাহলে এখানে 50% করে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন বিক্রি করার জন্য এখানে সেল কেটির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু Cati token sell হয়ে গেছে। আমি যদি এখন ওয়ালেটসের ভিতরে চলে আসি, এখানে দেখবেন আমার কিন্তু Cati token sell হয়ে এখানে ইউএসডিটি হয়ে গেছে। এখন কিভাবে আপনারা ইউএসডিটি অর্থাৎ এখন আপনারা ইউএসডিটি বিক্রি করে টাকা বিকাশ নগদে নেবেন তার জন্য কিন্তু এখানে আপনারা একটি অপশন পাবেন। অপশনটি হলো ট্রান্সফার। সিম্পলি আপনারা প্রথমে কি করবেন, এই ট্রান্সফারের উপরে একটা ক্লিক করবেন। ট্রান্সফারের উপরে ক্লিক করে আপনার যদি স্পট ওয়ালেটে ব্যালেন্স থাকে তাহলে আপনার প্রথমে ফান্ডিং ওয়ালেটে নিতে হবে। তার জন্য কি করবেন, এখানে ম্যাক্স করে কনফার্ম ট্রান্সফারের উপরে একটা ক্লিক করবেন। যখন কনফার্ম ট্রান্সফারের উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার স্পট ওয়ালেট থেকে সরাসরি ফান্ডিং ওয়ালেটে কিন্তু আপনার ডলারটি চলে যাবে। দেখুন, অলরেডি কিন্তু আমার ফান্ডিং ওয়ালেটে চলে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বর্তমান ব্যালেন্স রয়েছে 3 ইউএসডিটি। আমি কিন্তু 2 ইউএসডিটি পেয়েছি কেটি থেকে এবং এখানে আগে আমার 1 ইউএসডিটি ছিল। এখন আমি যদি এটা বিক্রি করতে চাই তার জন্য কিন্তু আমার P2P করতে হবে, অর্থাৎ এই P2P। তো সিম্পলি আমি যদি P2Pর উপরে ক্লিক করি তাহলে কিন্তু এখানে বিভিন্ন রকম প্রথমে ভায়ার পেয়ে যাব এবং এখানে দেখবো আমরা যেহেতু সেল করবো এখানে দুইটি অপশন পাবো, বাই এবং সেল। আমরা যেহেতু বিক্রি করবো তার জন্য সেলের উপরে ক্লিক করবো। এখন সেলের উপরে ক্লিক করলে এখানে কয়েকটি বিষয় আপনারা দেখতে পাবেন এবং সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাদের মানতে হবে। বিষয়গুলো হলো, এখানে দেখবেন ইউএসডিটি দেওয়া রয়েছে, এখানে দেখবেন অ্যামাউন্ট এবং এখানে পেমেন্ট। অর্থাৎ এখন আপনি যেহেতু সেল করবেন আপনি কিসের মাধ্যমে টাকা নিতে চাচ্ছেন। এখানে দেখুন এই ভাইয়ের কাছে যদি আপনি ডলার বিক্রি করেন সে কিন্তু সর্বনিম্ন এখানে 10,000 টাকার ডলার কিনবে এবং সে কিন্তু পারফেক্ট মানির মাধ্যমে পেমেন্ট দিবে। এর কাছে আপনারা কোনোভাবে ডলার বিক্রি করতে পারবেন না। এখানে আপনার পেমেন্ট মেথডের এখানে আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট নিতে চান সেটা সিলেক্ট করে নেবেন, নগদ এবং বিকাশ। আমি এই দুইটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পরে কনফার্মের উপরে যখন ক্লিক করবেন এখানে দেখতে পাবেন, আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, স্ক্রল করবেন একটু, আমার নেটওয়ার্ক সমস্যা এই কারণে এরকম দেখাচ্ছে, পারফেক্ট মানি উড়িয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু যারা নগদ এবং বিকাশের মাধ্যমে মূলত ডলার কিনে তারা কিন্তু এখানে তাদের কিন্তু সেরকম বায়ার কিন্তু এখানে চলে আসবে। দেখুন অলরেডি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নগদ, এই ভাই কিন্তু নগদে আমাদের পেমেন্ট দিবে এবং নিচে স্ক্রল করলে এখানে দেখবেন নগদ, তারপরে রয়েছে বিকাশ, রকেট। ইনি কিন্তু প্রতি ডলারের মূল্য 124 টাকা দিবে এবং এর কিন্তু ট্রেড সংখ্যা আপনারা এটা কিন্তু মাসবি দেখে নেবেন এ কতটি ট্রেড করেছে এবং এর ট্রেড ভলিউম কেমন রয়েছে। দেখুন ইনি কিন্তু 2354টি ট্রেড করেছে, এর কিন্তু 100% রয়েছে ট্রেড ভলিউম এবং এ কিন্তু ভালো পরিমাণে টাকা ই করে। কিন্তু এখানে আরেকটি বিষয়, ইনি কিন্তু সর্বনিম্ন আপনার 24,000 টাকা পর্যন্ত কিন্তু ডলার কিনবে, তার নিচে হলে কিনবে না। এখন এখানে তার জন্য আপনার অ্যামাউন্ট দিয়ে নেবেন। আপনার যেহেতু যদি $5 থাকে, আপনি যদি $5 বিক্রি করতে চান তাহলে কিন্তু $5 মূল্য আছে 500 টাকা এবং 20 টাকা করে ধরেন 600 টাকার মতো। যেহেতু আমরা 600 টাকা এখানে দিয়ে নেব। কনফার্মের উপরে ক্লিক করলে এখানে দেখতে পাবেন কারা 600 টাকায় আপনার ডলার কিনে এবং অর্থাৎ 600 টাকা হলেও ডলার কিনবে এবং তারা কিসের মাধ্যমে পেমেন্ট দিবে সেগুলো এখানে শো করবে। দেখুন এখানে কিন্তু তাদের মতো না ভায়ার চলে এসেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন কিভাবে ডলার বিক্রি করবেন এই বিষয়টি আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন অলরেডি কিন্তু আমি একটি ভিডিও আপলোড করে দিয়েছি কিভাবে আপনারা ডলার বিকাশে এবং নগদে এখান থেকে বিক্রি করে নেবেন। তাই আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, এই ভিডিওটি তাহলে বড় হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি কোথায় পাবেন, ভিডিও লিঙ্ক কিন্তু আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে কিন্তু এরকম একটি ভিডিও দেওয়া থাকবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে লেখা রয়েছে বাইন্যান্স থেকে বিকাশে, অর্থাৎ এই ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা খুব সহজে বিকাশে টাকা নিতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই ভিডিও লিঙ্ক কিন্তু আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু।